গ্রাম পঞ্চায়েতে বিজেপির ডেপুটেশন ঘিরে তীব্র উত্তেজনা। পঞ্চায়েতের ভেতরে শাসক এবং বিরোধীদের মধ্যে চলল তুমুল বাকবিতণ্ডা। আঙুল উঁচিয়ে একে অপরকে দুষল উভয় পক্ষই। ঘটনার সূত্রপাত গ্রাম পঞ্চায়েতের জায়গা দখল করে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় তৈরির প্রতিবাদে ডেপুটেশন প্রদানকে কেন্দ্র করে। বৃহস্পতিবার এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলা হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতে। এদিন বিজেপির পক্ষ থেকে দলীয় কার্যালয় ইস্যু সহ মোট সাত দফা দাবিতে ডেপুটেশন দিতে যান দলের প্রতিনিধিরা। উপস্থিত ছিলেন বিজেপির মণ্ডল সভাপতি বিপ্লব সরকার। সেখানে উপস্থিত ছিলেন প্রধান লাইলা আরজুমান বানু সহ গ্রাম পঞ্চায়েতের শাসক দলের সদস্যরা। প্রধানের ঘরের মধ্যে শাসক দলের প্রতিনিধিদের সাথে বিজেপির নেতাকর্মীদের বাকবিতণ্ডা শুরু হয়। শেষমেশ পুলিশের হস্তক্ষেপে স্বাভাবিক হয় পরিস্থিতি। বিজেপির মণ্ডল সভাপতি বিপ্লব সরকার বলেন, এই গ্রাম পঞ্চায়েতের জায়গায় তৃণমূলের দলীয় কার্যালয় রয়েছে। এ নিয়ে প্রশ্ন তোলেন বিপ্লব বাবু। পাশাপাশি এই গ্রাম পঞ্চায়েতের অধীনে হিউম পাইপ ক্রয়, হাট এবং দোকানে টেন্ডার সহ বিভিন্ন ক্ষেত্রে বিপুল পরিমাণে দুর্নীতি হয়েছে। এই সমস্ত বিষয়কে সামনে রেখে সাত দফা দাবিতে ডেপুটেশন প্রদান করা হয়।
মূল দাবি হচ্ছে এই গ্রাম পঞ্চায়েত চত্বরে তৃণমূলের একটি পার্টি অফিস রয়েছে, একদম পঞ্চায়েত অফিসের লাগোয়া। একটি সরকারি জায়গায়, সাংবিধানিক জায়গায় কিভাবে একটি নির্দিষ্ট দলের পার্টি অফিস থাকে, দীর্ঘদিন ধরে রয়েছে। প্রধানকে জিজ্ঞাসা করি, সেক্রেটারি সাহেবকে জিজ্ঞাসা করি, সেক্রেটারি সাহেব উত্তর কি দেয়? সেক্রেটারি সাহেব উত্তর দেয় যে আমাদের কোনো কথাই এখানে দাম চলে না, আমাদের মুখের কথা খালি পরামর্শ নয়, কিন্তু আমাদের কোনো কলমের কাজ চলে না, ওনারা যেটা বলে সেটাই। আমরা আমার কাছে ভিডিও রয়েছে, লাগলে আমরা আপনাদেরকে দিয়ে দেবো। এছাড়াও এই পঞ্চায়েতে বিভিন্ন টেন্ডার দুর্নীতি হয়েছে। এখানে ভীম পাইপ কিনেছে পঞ্চাশটা, লিখেছে হলো পাঁচশোটা। এছাড়াও এখানে হাট টেন্ডারে দুর্নীতি হয়েছে, দোকান ঘর টেন্ডারে দুর্নীতি হয়েছে, বিভিন্ন দুর্নীতি। একটারও কাগজপত্র দেখাতে পারেনি প্রধান সাহেবা। আমাদের কাছ থেকে এখন তিনি সময় চেয়ে নিচ্ছেন, মানে কাগজগুলো উনি ঠিক করবেন, তারপরে উনি আমাদেরকে দেখাবেন।
এ বিষয়ে আমরা কথা বলেছিলাম প্রধান লাইলা আরজুমান বানুর সাথে। তিনি অবশ্য বিজেপির তোলা অভিযোগ অস্বীকার করেছেন।
না না, এখানে কোনো দখল করে কেউ পার্টি অফিস করে সেরকম কোনো ব্যাপার নেই। ওইটা হচ্ছে আমাদের দুটো দোকান ঘর করা আছে, দুজনকে দেওয়া আছে, এবং আমরা ওটা নতুন করে আবার কাজ করবো, সেই জন্য ওটা আমরা ভেঙে দিয়ে নতুন করে কাজের জন্য ওটা আমরা রেডি করেছি। কাজ শুরু হলে ওটা আমরা দোকান ঘর করে নেব, যেহেতু ফাঁকা আছে জায়গাটা সেই জন্য ওখানে কেউ কেউ এসে বসে, এটাই। অন্য কোনো পার্টি অফিস আমরা ওখানে করে দিই।
হাটে বন্টন এবং সরকারি ঘর এগুলোতে বেশ কিছু দুর্নীতি হচ্ছে এবং বিভিন্ন অভিযোগে সরব হয়েছে ওরা। কি বলবেন, রাস্তাঘাট হচ্ছে না?
হাটের দোকান ঘর যেগুলা হয়েছে এগুলো নতুন, এগুলা তো এখন কোনো টেন্ডারই হলো না, কিছুই হলো না, দুর্নীতিটা কোথা থেকে হলো? এরকম তো কোনো ব্যাপারই নেই।
এমনি তারা যে দাবি জানিয়েছে সে বিষয়ে কি মানে আশ্বস্ত করা হলো?
হুম না, আমরা বললাম আপনারা যা যা বলেছেন আমাদের, আপনারা এটার যথাযথ যা উত্তর আপনারা সব পেয়ে যাবেন।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।